আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো এমআরডিসি কোম্পানি সম্বন্ধে। এমআরডিসি কোম্পানি অনেক ভালো কোম্পানি। এমআরডিসি কোম্পানিতে বর্তমানে লোকজন আনতেছে। তো লেবারে যারা আসতে চান এমআরডিসিতে, কিছুদিন দেখা গেছে লোকজন আনে নাই, পরে কিন্তু নতুন করে ফের লোক আনতেছে। তো আপনারা যদি আসতে চান আসতে পারবেন। এমআরডিসি কোম্পানি অনেক ভালো কোম্পানি। তো আপনারা যদি আসতে চান আসতে পারবেন। তো এমআরডিসি কোম্পানিতে লেবারের লোক আনবে, আবার লেবারের বেতন হবে সাড়ে তিনশো ডলারের মতো। তো এমআরডিসি কোম্পানিতে আপনারা যদি আসেন, তো এমআরডিসি কোম্পানিতে লেবারের বেতন সাড়ে তিনশো, কত তিনশো ধরে। তো আপনারা যদি আসেন আসতে পারবেন। কি জন্য বর্তমানে এমআরডিসি কোম্পানিতে নতুন করে লোক আনতেছে, কি জন্য কিছুদিন বন্ধ আসাল, মানে মালদ্বীপ বন্ধ আসাল না, কোম্পানিতে লোক আনা বন্ধ আসাল। বর্তমানে ফেরাও নতুন করে কাগজ, ভিসার কাগজ পাইছে। তো কোডা বলে মালদ্বীপ, তো কোডা পাইছে, এখন নতুন করে ফের মালদ্বীপ কি এমআরডিসি কোম্পানিতে লোক আনতেছে। তো আপনারা যদি আসেন, যে ভাইয়েরা বাংলাদেশে আসেন, হয়তো কত ভাই পাসপোর্টও জমা দিছেন, তো যাদের কাছে জমা দিছেন আপনারা আলাপ সালাপ করে দেখতে পারেন, ওই কোম্পানিতে আসতে পারবেন। তো কোম্পানি অনেক ভালো কোম্পানি। এই গোনা কোম্পানি হলো সরকারি কোম্পানি। এই গোনা কোম্পানি মনে করেন সরকারি, আধা সরকারি বলে, সরকারি পুরা বলে কিসের জন্য, সরকারি যা ছুটি আছে, সরকারি যা ভাতা আছে সব মনে করেন ওই কোম্পানিতে, মানে সরকারি যে গোনা মনে করেন বোনাস টোনাস আছে এগুলো সবই দিয়ে থাকে ওয়ার্কারদের। তো এগুলো কোম্পানিতে সব কিছু সুযোগ সুবিধা ভালো পাবেন। দেখা যায় যে দুই মাসে মাসে বেতন পাবেন, দুই বছর বাদে বাদে ছুটিতে যাবে যাইতে পারবেন, আবার অসুখ বিসুখ হলে কোম্পানি দেখবে। তো এগুলো দেখা যায় অনেক সুবিধা আছে। আপনার অসুখ বিসুখ হলে দেখা যায় যে আপনার ছুটি দিলে হাজিরা কাটবে না, এইগুলো অনেক সুবিধা আছে। তো অবশ্যই ভালো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ।